আমার তো বেলা শেষ, এখন গেলাম কবরের দিকে, আর তুমি আমার এখন বুঝাও, বরং তুমি সাবধান হও। আমার যুবকেরা, যদি কোনো মেয়ে বলে দেখো তোমার খুব ভালো লাগে, তোমার চুলের কাটিংটা সুন্দর লাগে, এই কুত্তা কাটিং কই পাইছিলে, তোমারে আমার পছন্দ হয়, অমনি সাথে সাথে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো মেয়ে, তুমি কি জানো না এই মাটি থেকে তোমার সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো হবে। সুতরাং তোমার সাথে আমার কোনো I love you আদান প্রদান হবে না, তোমার সাথে অন্যায় সম্পর্ক হবে না, আমার পালসারের পিছনে তোমারে চড়ানো যাবে না, তোমার রাস্তায় তুমি চলো রে, আমার রাস্তায় আমি চলবো। এমনি ভাবে প্রতিটা পদে পদে ক্যারাম বোর্ড যারা খেলছে, আজান হয়ে গেল, ওখানে যে আপনার বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো মানুষ, কেন এখনো ক্যারাম বোর্ডের গুটি মারো? এই গুটি ছেড়ে দাও, চলো নামাজের দিকে, মসজিদের দিকে। কারণ তুমি কি জানো না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, একদিন মাটিতে ঢুকানো হবে, আবার মাটি থেকে উঠানো হবে, আল্লাহর সামনে দাঁড়ানো হবে। ওগো আমার ভাইয়েরা, আজকে এই ওয়াজটা অন্তত যদি মাথায় নিতে পারেন, তাইলে এখন থেকে যেখানে অন্যায় সেখানেই এই আয়াত বলার দরকার আছে না নাই? অথচ আমরা যেই কবরে লাগাই দিছি, কনে লাগাইছি? যেখানে অন্যায় সেখানেই এই আয়াত, এই আয়াতটাই মানুষকে সাবধান করতে পারে, এই আয়াতটাই মানুষকে ফিরিয়ে রাখতে পারে। যদি কোনো মেয়েরাও কোনো ছেলে বলে যে তোমার এ বড্ড ভালো লাগে, তোমার চোখের আড়ালে হারিয়ে গেছি, বলতে হবে যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই সেম আয়াত আল্লাহ আরও কয়েক জায়গায় বলেছেন, তার মধ্যে সূরা বাকারার প্রথম দিকেই 28 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের আকার ছিল না, অস্তিত্ব ছিল না, জীবন ছিল না। আমি তোমাদের জীবন দিলাম, আকার দিলাম, আকৃতি দিলাম। আমি একদিন তোমাদের মৃত্যু ঘটাবো, বেলা শেষে ফিরে আসতে হবে কার কাছে? সেটা একদিক থেকে ঠিক হলেও বাস্তবতা ওইটা নয়। মাক্কি আর মাদানী সূরার পার্থক্য আমরা এখনো ভালো করে বুঝি না। মাক্কি সূরা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে যা নাজিল হয়েছে সবগুলো মাক্কি, সেটা মক্কায় হোক আর মদিনায় হোক, সেটা তায়েফে হোক, সেটা রিয়াদে হোক, যেই দেশে হোক না কেন। ওগো আমার ভাইয়েরা, আর হিজরতের পরে যেই আয়াত বা সূরাগুলো নাজিল হয়েছে সেইগুলো হলো মাদানী। মনে থাকবে? আমরা অনেক কিছু বুঝি না। ওরে বাবা, উজুর ফরজ কয়টা? কয় হুজুর 32টা। উজুর ফরজ, উজুর ফরজ 4টা, এটা অনেক মুসলমান জানে না। নামাজের আরকান আহকাম কয়টা?
দেখেন ভয় করতেছে। যদি কারোর দাঁড়ায় বলি যে বলেন তো একজন দাঁড়ায় নামাজের আরকান আহকাম কয়টা, এই বিপদে দেখবেন যে অনেকে ভয়তে উঠেছে, যদি ধরে না ধরবার না কারো। কিন্তু এটা জানার দরকার আছে না নাই? কোন কারণে কি ছুটে গেলে আপনার নামাজ হচ্ছে না, এটা জানার দরকার আছে না? আমাদের এলাকায় একজন ছিল, মারা গেছে, আল্লাহ তার কবরকে ক্ষমা করুন। রোজার মাস, তারাবি পড়ার জন্যে তারাবি পড়তে গিয়েছে, আজীবনে মনে হয় নামাজ, তখন ছোটোবেলায় আমরা তো না, বলছে যে আমি একটু পিসাব ফিরে আসি, আমার জায়গাটা ধরে রাখিস। পিসাব ফিরে এসে আবার ওখানে দাঁড়াইছে, তা হাত পা সব শুকনো। তা বলছে পিসাব ফিরেছিস? তা বলছে ফিরেছি। তা বলছে উজু করিস নি? তা বলছে উজু করবো কেন? তা পিসাব ফিরিস নি? তা ফিরেছি। তা বলছে উজু করিস নি? বলছে পিসাব ফিরলে উজু করতে হয়। এরকম মানুষ আছে না নাই? আছে। মানে কি, আমি ওই যে এভাবেও ভালো কাজ করা যায়, পাবনায় একটা করবো, পাবনায় আমি একটা প্রশ্ন করে দেখবো যে পাবনারা কেমন। প্রশ্ন করি, বলেন তো কালেমায় তৈয়বাটা কি? কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে এত বিপদে আর ফেলে দিছি। ইসলামের স্তম্ভ কয়টা? কয় দুইটা। কি? একটা হলো মা বাবার খেদমত, আর একটা হলো বিয়ে করা। ইসলামের স্তম্ভের মধ্যে ঢুকে বিয়ে করা সহ্য না করে পারা যায়। আছে না নাই? আছে। মানে কি, আমার ওই অনুষ্ঠানটা যদি দেখেন তাইলে বুঝতে পারবেন আহারে মুসলমানেরা কত পিছায়ে, কত পিছায়ে, কত পিছায়ে। উজুর ফরজ কয়টা? নামাই মাহফিল শুনবেন, কিছু শিখবেন না তা হতে পারে না। সবাই বলেন উজুর ফরজ কয়টা? শিখাতে কোনো দোষ নাই, যারা জানেন তারাও বলেন, যারা জানেন না তারাও বলেন উজুর ফরজ কয়টা? আজকে যারা শিখলেন মনে থেকে যাবে, মুখস্থ থেকে যাবে। উজুর ফরজ চারটা। এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা সুন্দর করে, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত দাড়ির মধ্যে খিলাল করে ধুইতে হবে। শীতকাল বলে কোনো রকম ধুয়ে চলে যাবেন তা হবে না, সুন্দর করে পানি ঢুকাইয়ে দেবেন, তারপরে ডলে ডলে ধুইবেন। হাতের কনুই পর্যন্ত সুন্দর করে ধোবেন, তারপরে মাথা মাসোয়া করবেন, মাসে করবেন, তারপরে কি করবেন, পায়ের গোড়ালি টাকনু সহ, যারা শীতকালে পা ফেটে যায় ওই ফাটার মধ্যেও পানি ঢুকাইতে হবে। যদি কাঠি দিয়ে ঢুকানো লাগে তাও ঢুকাইতে হবে। যদি ওই ফাটার মধ্যে পানি না ঢোকে তাইলে আপনার উজু হবে নারী। কথা কি বোঝা গেছে? খুদুবুদু করে উজু করে চলে গেলেন, কানুই ভেজে নাই, মুখমণ্ডল ভালো করে ভেজে নাই, দাড়ির মধ্যে পানি ঢোকে নাই, পায়ের গোড়ালি ভেজে নাই। আবার যাইয়ে দেখলেন ইমাম সাহেব রুকুতে চলে গেছে, জুতো এমন জোরে খোলে, জুতো জোড়ায় একটা পড়ে গুলিস্তান আর একটা পাকিস্তান। ঠিক না বেঠে? জুতো একটা গুলিস্তান আর একটা পাকিস্তান। এরপরে চিন্তা করে ইমাম যেহেতু রুকু থেকে সিজদায় চলে গেছে, অসুবিধে নেই, নিজে নিজে রুকু করে তারপরে সিজদায় যায়। ইমামের বাইরে নিজে রুকু করলে নামাজ হবে না রে।
মনে থাকবে কথাগুলো? এই কথাগুলো বুঝতে চায় না, এই কথাগুলো শিখি না, শিখার দরকার আছে না নাই? নামাজের আরকান আহকাম কয়টা? 13টা। কয়টা? এইগুলো শেখার দরকার আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, মুসলমান যারা। আমি প্রশ্ন করি, কবরে যাওয়ার পরে কি কি প্রশ্ন করবে বলতে পারে না। কবরে যাওয়ার পরে প্রশ্ন কয়টা? তিনটা। মান রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। না, আমরা প্রশ্নটাই তো জানি না, উত্তর তো আরো পরে, প্রশ্নই তো জানে না। এরকম আছে না নাই? প্রশ্ন জানে না। ও গো আমার ভাইরা, নামাজের আরকান আহকাম হলো 13টা। বাইরে কয়টা? বাইরে কয়টা? 7টা। বাইরে কয়টা? বাইরে 7টা, ভিতরে 6টা। বাইরের মধ্যে কি? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতরে ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্তু চেনা, নিয়ত করা, মনে কি থাকবে? ওয়াজ করে গেলাম, আগামীকালকে রাজপথে দাঁড়াতে হবে, দিন কায়েম করতে হবে। রাজপথে দাঁড়াইলেন, গুলি একটা খাইলেন, আমরা মিছিল করলাম, আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। কবরে যাওয়ার পরে ফেরেশতা বললো, নামাজ পড়েছিস কিনা? কয় না। হ্যাঁ, হইল কথা কয় না। যেইগুলো শেখার দরকার, আমি যেহেতু ছোট বক্তা অন্তত এইগুলো শিখাই যাই, তাই না? ভালো বড় বক্তা বড় তাই শিখাবে যে কি করলে গুলি খাই শহীদ হই এক চান্সে জান্নাত। ওইটা বড় বক্তার কাছে। আমার কাছে হলো একটু নামাজ পড়ো, দাড়ি রাখো, টুপি পরো। যুবকদের জন্য 5টা কাজ। কয়টা কাজ? 5টা। কয়টা? আমার পক্ষ থেকে আমার যুবক যারা আমাদেরকে ভালোবাসো, তাদের প্রতি আমার নসিহা হলো 5টা কাজ করবা। 1 নম্বর, নামাজ কাজা করা যাবে না, যেই পরিস্থিতিতে থাকো না কেন। অনেকেই স্মার্ট হতে চায়, অনেকেই স্মার্টনেস খুঁজে বেড়ায়, আর যার জন্যে ওই সেলুনে চুলের কাটিং থাকে, শাহরুখ খান, সালমান খান, তারপরে জায়েদ, এই শাকিব খান, এদের চুলের কাটিং, আর যে পছন্দ করে ওই কুত্তা কাটিং দিয়ে চলে আসে, ওতে তোমার স্মার্টনেস প্রকাশ পায় না। বরং আসলে স্মার্টনেস হলো তারা যারা আজান হইলে মসজিদে চলে যায়, হাতাটা গুটিয়ে উজু করে, মুখমণ্ডলে উজুর পানি লেগে থাকে, হাতের মধ্যে উজুর পানিগুলো লেগে থাকে। এই যুবক যখন উজু করে মসজিদে যায়, যেন উজুর পানিগুলো ঝিকঝিক ঝিকঝিক করতে থাকে। এর সেই স্মার্টনেস আমার দৃষ্টিতে আজ পর্যন্ত চোখে পড়ে নাই। এর থেকে স্মার্টনেস পাইনি আমি, এর থেকে সৌন্দর্য পাইনি যে একজন যুবক আজান হলো সে মসজিদে চলে গেল, উজু করলো, নামাজে দাঁড়ালো। তুমি সারাদিন সকিনার পিছনে ঘুরে বেড়াও, I love you 100 বার বলেছ, অ্যাকসেপ্ট করে নাই। তুমি মসজিদে যাই আল্লাহরে বলো আল্লাহ I love you, আল্লাহ রাব্বুল আলামিন সকিনার মন ঘুরে দেবে, তুই টেরও পাবি না। কথা কয় না। দেয়ার মালিক কে? সকিনা যদি তোর নাও দেয়, এমন একটা দেবে যে তুই ওই পেয়ে সকিনা, তো তুই মনে করিস সকিনার মা চলে এসেছে।
বোঝো না তো? ডাকবা কাকে? ডাকতে হবে কাকে? আমার ভাইজানেরা, আমার কলিজার টুকরারা, আমি যে আয়াত, যে সূরা নিয়ে আলোচনা করতে চাইলাম, সূরাটা হলো মাক্কি সূরা। মাক্কি সূরার আর মাদানী সূরার পার্থক্যটা শিখালাম। এখন থেকে প্রশ্ন করলে কি আর ভুল হবে নাকি? না, ভুল করবেন না। মাক্কি হলো হিজরতের পূর্বে যা নাজিল হয়েছে তা, আর হিজরতের পরে যা নাজিল হয়েছে সব মাদানী। ওগো আমার ভাইজানেরা, এই সূরাগুলোর মধ্যে থেকে সূরা তাহার 55 নম্বর আয়াত আমাদের সবার মুখস্থ, আমরা পড়ি, সবাই পড়েন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই আয়াত কখন পড়ি? কবর দেওয়ার সময়। অথচ আমরা এই আয়াতটার পরে অবিচার করি, এই আয়াতের উপরে জুলুম করি। আমার তো মনে হয়েছে এই বাংলাদেশের মানুষ আল্লাহ রব্বুল আলামিন যদি কৈফিয়ত চাই মারা যাওয়ার পরে কবরের কাছে যেয়ে কেন আমার এই আয়াতটা পড়েছিলে, কেউ জবাব দিতে পারবো না। কারণ এই আয়াত কবরে পড়ার জন্য নাজিল হয় নাই, এই আয়াত কোনো মৃত মানুষের জন্য নাজিল হয় নাই। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই আয়াতটা নাজিল হয়েছে এমন শক্ত জায়গায় পড়ার জন্যে। আপনারা খুঁজেছেন কিনা জানি না, আমি খুঁজে দেখলাম, তাফসির ঘেটে দেখলাম, এই আয়াত সবচেয়ে শক্ত জায়গায় পড়ার জন্য নাজিল হয়েছে, আর আমরা সবচেয়ে নরম জায়গায় লাগাইয়ে দিয়েছি। কি করে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার পর আল্লাহ বললেন, যাও ফেরাউনকে দাওয়াত দাও। ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমি স্রষ্টা, আপনি আমাকে রব মেনে নাও। যাও তারে সাবধান করো, তারে বুঝাও যে সে রব, সে একচ্ছত্র অধিপতি নয়, সে মালিক নয়, সে পৃথিবীতে এসেছে কিছুদিনের জন্য, আবার চলে যেতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, ফেরাউন যদি আমার কথা না মেনে নেয়, আমার নবী যদি বিশ্বাস না করে, আল্লাহ বললেন যাও তারে মুজিজা দেখাবা, তারে বলবা ওগো মুসা দেখো আমি তোমারে বলি, ওগো ফেরাউন দেখো আমি নবী হয়েছি, এই যে হাতের লাঠি ছেড়ে দিলাম সাপ হয়ে যাবে, হাতের লাঠি ছেড়ে দিল সাপ হয়ে গেল। যদি তাও বিশ্বাস না করে তাইলে কি করবো আল্লাহ? আল্লাহ বললেন বগলের নিচে হাত ঢুকাবা, আর ওই হাত যখন বের করবা তখন নূরের মতো প্রজ্বলিত হতে থাকবে, আবার বগলে ঢুকাইলে বন্ধ হয়ে যাবে। যদি তাও না মানে তাইলে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওগো মুসা সুন্দর করে ফেরাউনকে বুঝাবা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কার বুঝাতি বলল?
কোন জায়গায় পড়তে বলেছে চিন্তা করেন, ফেরাউনের কাছে। যে ফেরাউনরে কি বুঝাবা? ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটির মধ্যে ঢুকিয়ে দেয়া হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে তোমার পুনরুজ্জীবিত করা হবে। সুতরাং কিসের লড়াই, কিসের বড়াই, কিসের ক্ষমতা, কিসের 41 সাল, কিসের 31 সাল, এর আগেই তো তোমার চেয়ার নেই হয়ে যাতে পারে রে। ঠিক না বেঠেক? আয়াতটা তাইলে কার জন্য নাজিল হয়েছে? ফেরাউনের জন্য। আর আমরা মরা মানুষের ওখানে লাগাইছি। কারণ কি? এই আয়াত আমি দেখেন, এই আয়াতটা পড়তে হবে আমার চেয়ারম্যান সাহেবের কাছে। কেন? ধরেন চেয়ারম্যানের খাটের নিচেই সয়াবিন তেল সব ঢুকাই রেখেছে, দেওয়ার কথা কার? জনগণের। চেয়ারম্যান যদি খাটের নিচেই ঢুকায়, ওখানে যে চেয়ারম্যানরে কিছু বলার দরকার নেই, শুধু বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো চেয়ারম্যান, এই সয়াবিন তেল দিয়ে কি করবেন? আপনি তো মাটির তৈরি, আবার মাটিতে ঢুকবেন, আবার একদিন মাটিতে উঠাবে, তেল তো কোনো কাজে লাগবে না। কথা কি বোঝা গেছে? এই আয়াত পড়তে হবে চেয়ারম্যানের কাছে, এই আয়াত পড়তে হবে ডক্টর ইউনূসের কাছে। অথচ আমরা এইগুলো না করে আমরা এই আয়াত মরা মানুষের শোনাই, কারণ আমরা জানি ওই মরা মানুষের শোনাইলে মরা মানুষ তো আর জ্যান্ত হবে না, আমারে থাবা দিতে পারবে না। আমি বলি ওই মানুষ যদি জ্যান্ত হইতে পারতো তাইলে থাপ্পড় একটা বসাই দিত, দিয়ে বলতো আমার খেলা তো ফাইনাল, তুই সাবধান হ। ঠিক না বে ঠিক? আমার যা সেটা তো আজকের থেকে শুরু, সুতরাং সাবধান হওয়ার দরকার কার? কথা কয় না, যে বেঁচে আছে তার এই আয়াত লাগবে নিজেদের। আমরা যে মরে গেছে ওর বলি যে তোমার মাটিতে বানাইস, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। ও কয় আমার এটা তো বুঝে, আমার তো বেলা শেষ, কারণ আমার তো বেলা শেষ, এখন গেলাম কবরের দিকে, আর তুমি আমার এখন বুঝাও, বরং তুমি সাবধান হও। আমার যুবকেরা, যদি কোনো মেয়ে বলে দেখো তোমার খুব ভালো লাগে, তোমার চুলের কাটিংটা সুন্দর লাগে, এই কুত্তা কাটিং কই পাইছিলে, তোমারে আমার পছন্দ হয়, অমনি সাথে সাথে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো মেয়ে, তুমি কি জানো না এই মাটি থেকে তোমার সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো হবে। সুতরাং তোমার সাথে আমার কোনো I love you আদান প্রদান হবে না, তোমার সাথে অন্যায় সম্পর্ক হবে না, আমার পালসারের পিছনে তোমারে চড়ানো যাবে না, তোমার রাস্তায় তুমি চলো রে, আমার রাস্তায় আমি চলবো। এমনি ভাবে প্রতিটা পদে পদে ক্যারাম বোর্ড যারা খেলছে, আজান হয়ে গেল, ওখানে যে আপনার বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো মানুষ, কেন এখনো ক্যারাম বোর্ডের গুটি মারো? এই গুটি ছেড়ে দাও, চলো নামাজের দিকে, মসজিদের দিকে। কারণ তুমি কি জানো না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, একদিন মাটিতে ঢুকানো হবে, আবার মাটি থেকে উঠানো হবে, আল্লাহর সামনে দাঁড়ানো হবে।
ওগো আমার ভাইয়েরা, আজকে এই ওয়াজটা অন্তত যদি মাথায় নিতে পারেন, তাইলে এখন থেকে যেখানে অন্যায় সেখানেই এই আয়াত বলার দরকার আছে না নাই? অথচ আমরা যেই কবরে লাগাই দিছি, কনে লাগাইছি? যেখানে অন্যায় সেখানেই এই আয়াত, এই আয়াতটাই মানুষকে সাবধান করতে পারে, এই আয়াতটাই মানুষকে ফিরিয়ে রাখতে পারে। যদি কোনো মেয়েরাও কোনো ছেলে বলে যে তোমার এ বড্ড ভালো লাগে, তোমার চোখের আড়ালে হারিয়ে গেছি, বলতে হবে যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই সেম আয়াত আল্লাহ আরও কয়েক জায়গায় বলেছেন। তার মধ্যে সূরা বাকারার প্রথম দিকেই 28 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের আকার ছিল না, অস্তিত্ব ছিল না, জীবন ছিল না। আমি তোমাদের জীবন দিলাম, আকার দিলাম, আকৃতি দিলাম। আমি একদিন তোমাদের মৃত্যু ঘটাবো, বেলা শেষে ফিরে আসতে হবে কার কাছে? আল্লাহর কাছে যাব না? কে কে হাত উঁচু করেন? সবাই যাবেন? সত্যি? সেই আল্লাহর কাছে যদি যেতে হয় তাহলে কিছু পাথেয় নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? নিতে রাজি কিটা কিটা হাত উঁচু করেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ওগো আমার ভাইয়েরা, যদি তাই নিতে চান, আল্লাহর নবী ডাক দিলেন তাবুকের যুদ্ধের সময়, যদি ভুল না বলি, তোমাদের কার কি আছে দান করো, দান করো, দান করো। সবাই দান করলো, যে যা পারলো। আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ, আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ, আল্লাহ আব্দুল্লাহ জুলবাজাদাইন, আল্লাহর নবীর দেওয়া নাম আব্দুল্লাহ জুলবাজাদাইন। ওগো আমার যুবকেরা, কলিজার টুকরারা শুনে নাও, এই ওয়াজটা তোমাদের শোনার দরকার আছে। আব্দুল্লাহ জুলবাজাদাইন এসে বলল, ওগো নবী গো, আজকে সব সাহাবী দান করেছে, কিছু না কিছু দিয়েছে, আমি তো কিছুই দিতে পারলাম না। ওগো নবী, দোয়া করে দেন আমি যেন আমার জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে দিতে পারি। আল্লাহর নবী বললেন, ওগো আব্দুল্লাহ জুলবাজাদাইন, তোমার নিয়ে ফরিয়াদ করতে চাই। আল্লাহর নবী হাত তুলে বললেন, ওগো আল্লাহ, আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের রক্ত সমস্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। শুনতে কষ্ট হচ্ছে? আর একটু বলবো না? এখনো তো আমার এমপিরা সব কোথায় গেল? বলবো বলবো, একটু দাবি করবো আপনাদের কাছে, কলিজার টুকরারা আমার। প্রথমেই বলেছি আমি কিফির, কোরআনের কিফির, মুসাফির, মুফাসসির না কিন্তু কিফির, মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে না করে না? আল্লাহ কবুল করে। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরান না। বিশ্বনবী বলেছেন তিনজনের দোয়া কবুল হয়, তার মধ্যে মুসাফির একজন ভাগ্যবান। আমি মুসাফির আসছি আপনাদের মাঝে, আপনাদের জন্য একটু দোয়া করব, নিতে চান না? দোয়া নিতে চান? আমার মিলন ভাই 50,000 টাকা দিয়ে দোয়া নিল, বিকাশের ব্যবসা করে। আর কোন আল্লাহর বান্দা আছেন?
আরো কয়েকজন এখানে দিয়েছে, আল্লাহ সবার দানকে কবুল করে নাও।
সবাইকে করে দেয় সবাই যাতে
এরপরে হ্যাঁ সবাই যাতে শরিক হয়। তাহলে কি আগে প্যাকেট দেবো? প্যাকেট দেবো না, রুমাল।
রুমাল
হ্যাঁ, চেয়ারম্যান যেহেতু বলছে, আপনারা অনেকেই উঠে আসতে কষ্ট হবে, সবাই এক্ষুনি যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে। আমার বাচ্চারা যাচ্ছে, আমার মাদ্রাসার ছাত্ররা যাচ্ছে, আমার কলিজার টুকরা কোরআনের খাদেমরা।
পাঁচতলা বিল্ডিং এর কাজ চলতেছে, তিনতলা অলরেডি ছাদ হয়।
পাঁচতলা বিল্ডিং এর কাজ চলছে, তিনতলা ছাদ হয়ে গেছে, এগুলো আগে বলেছেই, সবাই জানেন, চলমান। সুতরাং এই কাজে আমরা শরিক হয়ে যাই। হ্যাঁ, আল্লাহ সবাইকে কবুল করুন। নেন, ভিতরে যাচ্ছে, যা আছে পকেটে দিয়ে দিবেন প্যাকেটে। যুবকেরা, আমার যুবকেরা বিয়ে হয় না, এখান থেকে দাও দিন শোনা, 500, 1000, 2000, 3000, 20,000, 20,000।
ভিতরে মাদ্রাসার ছাত্র কারো দরকার না বাদ।
আমার ছাত্ররা যার যা আছে পকেটে, গুলাম রব্বানি বলল যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে। একজন 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে। কি দিয়েছে? 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়ে আবার লিখে দিয়েছে, হুজুর এই সম্বল ছিল 2 প্যাকেট আকিজ বিড়ি, আপনি 1 প্যাকেট কমিটি দেবেন আর 1 প্যাকেট আপনি বাড়ি যাই খাবেন। একজন 500 টাকা, এই মাদ্রাসার শিক্ষক, আল্লাহ দানকে কবুল করে নাও। নেখায়াত দেওয়ার একজন 100 টাকা কবুল করে নাও মনের। এই এখনো কিন্তু বক্তা রয়েছে, এখনো প্রধান বক্তা আমার কলিজার টুকরা বড় ভাই আবুল বাশার জিহাদি, পাবনায় সর্বোচ্চ মাহফিল যিনি করেন তার মধ্যে তিনি হলেন অন্যতম। আরো অনেকেই দিচ্ছে 100, 200, 500। বড় টাকা যদি কেউ দিতে চান, বার্ষিক খরচ যদি কেউ দিতে চান, লিল্লা বোর্ডিং আছে। ওগো আমার ভাইয়েরা, কলেজার টুকরারা, এখনো তো আমি আমার কাদের কাকার গান শুনাই নাই, চলে গেলে শোনাবো নারী, টাকায় আমায় মানুষ চিনাইছি, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছি।
বাবা 500 টাকা।
500 টাকা দান করল এই মাদ্রাসার ছাত্র, তার কলিজার টুকরা সন্তান কোরআনের হাফেজ হয়েছে। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্নগুলো পুরা করে দাও। ওগো আমার কলিজার টুকরারা, কেউ উঠা যাবে না, কেউ চলে যাওয়া যাবে না, যে যা পারেন আমার হাতে যারা দিবেন দিতে পারেন, 5000, 10,000। আমার মা বোনদের মধ্যে যারা আছেন তারাও দান করেন, দান করেন আল্লাহর নবীর ঘরের জন্য। আল্লাহর নবীর ঘরের জন্য চাইলাম, এখনো তো প্রধান বক্তা রয়েছে, ফাঁকা করে দেয়া যাবে না, পরিবেশটা ঠিক রাখতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই মাহফিল নাজাতের ওসিলা হতে পারে, ঠিক না বে ঠিক? আগামী বছর এই মাহফিল পাব, তার কোনো গ্যারান্টি নাই। আনসার আলী নারায়ে তাকবীর, 1000 টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ দানকারীর পিতামাতা যদি পৃথিবীতে না থাকে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। তারপরে আর কারা আছেন, আর কারা আছেন তাড়াতাড়ি 1000, 2000, 500, 300, 200 যে যা পারেন আমার হাতে যদি কেউ দিতে চান। লিল্লাহ বোর্ডিং ছাত্রদের জন্য যে খাবার দেয়া হয় অনেক কষ্ট, তিনটা বেলা ছাত্রদের খাওয়ানো। কারা আছেন এই লিল্লা বোর্ডিং এর জন্য? চাল ডাল তেল যদি দিতে চান দিতে পারেন। চাউল ডাউল এক বস্তা চাউল 25 কেজির বস্তা। কোনো আল্লাহর বান্দা কি আছেন?
হিলাল দিছে তার আব্বার জন্য।
হিলাল ভাই আব্বার জন্য দোয়া আছে একখান, আব্বা জান মারা গেছেন, 1000 টাকার একখান নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ দানের ওসিলায় পিতার কবরটারে জান্নাতের বাগান বানাও। আর কোন আল্লাহর বান্দা আছেন? নগদ বা বাকি সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা? 5 ব্যাগ 10 ব্যাগ সিমেন্ট আমার ছাত্রদের হাতে অনেকেই টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ মনের স্বপ্নগুলো পুরা করে দাও। আল্লাহ যারা দান করলো এই রিজিকে বরকত দান করে দাও। যারা ব্যবসা